লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, প্রকৃত মুসলিম শ্রীয় প্রতিবেশির সাথে আচরণের ক্ষেত্রে যে কোনো ভুল ত্রুটি এড়িয়ে চলায় সতর্কতা অবলম্বন করবে কিভাবে, এই ধরনের হাদিস সম্বন্ধে আজকে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। তাহলে আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, প্রকৃত মুসলিম স্বীয় প্রতিবেশীর সাথে আচরণের ক্ষেত্রে যে কোনো ভুল ত্রুটি এড়িয়ে চলায় সতর্কতা অবলম্বন করবে কিভাবে? উত্তর, মুসলিম মাত্র বিশেষভাবে সতর্ক থাকবে। প্রতিবেশীদের সাথে মেলামেশার ক্ষেত্রে সে যেন কোনো ভুল বা গুনাহে জড়িয়ে না পড়ে, কেননা প্রতিবেশী সংশ্লিষ্ট যে কোনো অপরাধের দণ্ড অন্য কারোর সাথে কৃত অপরাধের চেয়ে বেশি কঠোর। রাসূল এর বাণী ও সাক্ষ্য দেয়। একদা তিনি সাহাবীদেরকে জিনা তথা ব্যভিচারের ব্যাপারে প্রশ্ন করলে তারা বলেন, এটি হারাম, আল্লাহ তার রাসূল একে হারাম করেছেন। তখন রাসূল বলেন, প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করা অন্য 10 জন মহিলার সাথে জিনা করার চেয়েও বেশি জঘন্য। অতঃপর তিনি সাহাবীদেরকে চুরি সম্পর্কে প্রশ্ন করলেন, তারা বললেন, চুরি হারাম, আল্লাহ তার রাসূল একে হারাম করেছেন। রাসূল বললেন, প্রতিবেশীর ঘরে চুরি করার অপরাধ অন্য 10টি ঘরে চুরি করার চেয়েও বেশি। প্রতিবেশীর মর্যাদা অধিকার সংরক্ষণে ইসলাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। তাদের জন্য ইসলামে রয়েছে এমন সংরক্ষিত নীতিমালা মানব রচিত জীবন বিধানগুলো যা চোখেও দেখেনি। প্রতিবেশীর অধিকার রক্ষা তো দূরের কথা, বরং এ ফালতু জীবন বিধানগুলো অন্য যে কারোর চেয়ে তাদের সহায় সম্পদ সম্মান নষ্ট করাকে কম অপরাধ হিসেবে বিবেচনা করে, কারণ তাদেরকে হাতের কাছেই পাওয়া যায় বিধায় কষ্ট বা ঝামেলা কম, ক্ষতি করার সুযোগ সুবিধাও পর্যাপ্ত। বৈফিরতের যে অদ্ভুত নমুনা, কোথাও ইসলাম তার কোথায় মানুষ। আজ মুসলিম সমাজে প্রতিবেশী বা তার বাড়ির জানালা বা এমনি অন্যান্য জিনিস নিয়ে যেসব এলোমেলো পাঁচমিশালি গান ছড়িয়ে পড়েছে, এগুলো মুসলিমদের অধঃপতনের পূর্বে কখনোই ছিল না। যখন আমরা আমাদের বিশ্বাস মুসলিমদেরকে অধঃপতনের পূর্বে কখনোই ছিল না, যখন আমরা আমাদের বিশ্বাস আর পৌরুষ হারিয়ে ফেলেছি পাশ্চাত্য সভ্যতার অন্ধ আনুগত্য করতে গিয়ে, আর পুরুষ সঠিক ট্র্যাক থেকে ছিটকে পড়েছি, বিজাতীয় এলিয়েনদের সাংস্কৃতিক আগ্রাসন প্রতিরোধ করতে ব্যর্থ হয়েছি, তখনই কেবল এসব বাজে জিনিস আমাদের মাঝে ঘাঁটি গাড়তে পেরেছে। আজ আমাদের মূল্যবোধহীন তরুণ যুবকরা তাদের প্রতিবেশীদের নিয়ে গান রচনা করতে যাচ্ছে, অথচ ইসলামী যুগ তো দূরের কথা, জাহিলি যুগে এরকম ঘটনা ঘটত বলে জানা যায় না। জাহিলি কবি আন্তারাহা বিন সাদ্দাদ এর কবিতার পংক্তির দিকে খেয়াল করে দেখুন, আত্মসম্মান ও মর্যাদাবোধ কিভাবে ঠিকরে বেড়াচ্ছে। আমার প্রতিবেশিনী যখন আমার দৃষ্টিগোচর হয় তখন আমি চক্ষু অবনত করে রাখি যতক্ষণ না সে তার নিজ গৃহে পৌঁছায়। উমাইয়া কবি মিসকিন আদ দারিমি বলেন, আমার ও আমার প্রতিবেশীর উনুন একটি, আমার আগে আমি তাকে একচি নামানোর সুযোগ দিই। আমার প্রতিবেশিনী বাইরে বের হলে আমি অন্ধ হয়ে থাকি যতক্ষণ না সে তার নিরাপদ গৃহকোণে ফিরে যায়। ইসলাম আমাদের মধ্যে এই সুমহান মানবিক বৈশিষ্ট্য জাগিয়ে তোলার জন্য সর্বাত্মক গুরুত্ব প্রদান করেছে। প্রতিবেশী রক্ষণাবেক্ষণ, সম্মান রক্ষা, মর্যাদা অক্ষুণ্ণ রাখা, গোপনীয়তাকে লুকিয়ে রাখা, তার প্রয়োজন মেটানো, তার বাড়ির মহিলাদের থেকে দৃষ্টি অবনত রাখা, তাকে কষ্ট দেবে কিংবা শঙ্কিত করে তুলবে এমন সব কাজ থেকে বিরত থাকা। এমনই আরও অন্যান্য বিষয়ে পর্যাপ্ত নসুস কোরআন বা হাদিসের প্রমাণ প্রদানের মাধ্যমে ইসলাম তার অনুসারীদের উজ্জীবিত করেছে। সুতরাং প্রকৃত মুসলিম এসব দিক নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সমাজে সর্বত্র সর্বদা উত্তম প্রতিবেশী হিসাবে পরিচিত ও স্বীকৃতি লাভ করবে। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, এটাই স্বাভাবিক। একজন সূক্ষ্মদর্শী ও সুবিবেচক মুসলিম যে কিনা তার দ্বীনের সামাজিক দিক নির্দেশনাগুলোর তাৎপর্য উপলব্ধি করতে সক্ষম, স্বীয় প্রতিবেশীর সাথে কোনো কারণে বাক বিতঙ্গায় লিপ্ত হওয়ার আগে হাজারবার ভেবে নেবে, কারণ রাসূলের সেই অমোঘ সতর্কবাণী তার কর্ণকুহরে বাজতে থাকবে। কিয়ামতের দিন দু প্রতিবেশীর ঝগড়ায় বিচার সর্বপ্রথম করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে এর চেয়ে আরও হাদিস এবং ইসলাম সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব। খোদা হাফেজ।